Bongergoppo আজ তিলোত্তমার ট্রামের গপ্প। tram কলকাতাবাসীর কাছে যেন এক চলমান nostalgia. এই ট্রামের সঙ্গে জড়িয়ে রয়েছে এ শহরের আবেগ, এ শহরের ভালোবাসা। একসময় ট্রামের টুংটুং ঘন্টির শব্দে ভাঙত এ শহরের ঘুম। এমনকি দু কামরার এই যানটিকে কেন্দ্র করে পঞ্চাশের দশকে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। আঠেরোশো তিয়াত্তর সালে প্রথম আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত ঘোড়ায় টানা গাড়ি হিসেবেই যাত্রা শুরু করে tram. তখন অবশ্য যাত্রী নয়, বরং মালপত্র পরিবহন করাই ছিল একমাত্র কাজ। উনিশশো দুই সাল নাগাদ শুরু হয় ট্রামের বৈদ্যুতিকরণ। এটাই ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম বৈদ্যুতিক tram সার্ভিস। তবে শুধু মালপত্র কিংবা যাত্রী পরিবহনই নয়, Kolkata র রাজপথ পরিষ্কারের কাজেও লাগানো হয়েছিল ট্রামকে। ট্রামের বেসমেন্টে লাগানো এক বিশেষ জলের পাইপ থেকে রাস্তায় জল ছিটিয়ে চলত রাস্তা পরিষ্কারের কাজ। স্বাধীনতার কিছু বছর পরে Calcutta tram কোম্পানি অধিগ্রহণ করে পশ্চিমবঙ্গ সরকার। পরে যা হয়ে ওঠে তিলোত্তমার অবিচ্ছেদ্য অঙ্গ। যতই পাল্লা দিয়ে বেড়েছে তিলোত্তমার গতি, ততই পিছিয়ে পড়েছে মন্থর গতির এই tram. শেঠ বসাক সাবর্ণদের শহরে ট্রামের যে ঘসঘস শব্দ ছিল বড় চেনা, আধুনিক Kolkata য় মেট্রো ও ক্যাবের ভিড়ে সে শব্দ আজ হয়ে গিয়েছে কোণঠাসা। তাই শহর জুড়ে এখনও সাপের মতো আঁকা বাঁকা tram লাইনের দেখা মিললেও tram ডিপোগুলোয় আর হদিশ মেলে না ট্রামের। এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।